কচি বউ বুড়ো বরের বিয়ের পর্ব মিটতেই বিতর্কে এবার কাঞ্চন শ্রীময়ী রিসেপশন। এই বিতর্কের কারণটা এতক্ষণে কম বেশি অনেকেই জেনে গিয়েছেন। অনুষ্ঠানে সংবাদ মাধ্যম আর ব্যক্তিগত নিরাপত্তারক্ষী ড্রাইভারদের প্রবেশ নিষেধ, আর তাতেই নিরাপত্তারক্ষী ড্রাইভার সংবাদ মাধ্যমকে অপমান করার, ছোট করার অভিযোগ উঠেছে মিস্টার অ্যান্ড মিসেস মল্লিকের উপর। অনেকেই এক শ্রেণীকে এভাবে ছোট করা, অসম্মান করার কারণে বেজায় ক্ষিপ্ত। এবার সেই বিতর্ক নিয়ে কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী মুখ খুললেন। ঠিক কি বলেছেন অভিনেত্রী অনিন্দিতা দাস? TV9কে অনিন্দিতা বলেন, আমি সমস্ত পেশাকেই অসম্ভব শ্রদ্ধা করি। আমার কাছে সোজা হিসেব, যতক্ষণ মানুষ খেটে খাচ্ছেন ততক্ষণ মানুষটা সম্মানীয়। তিনি কোনো কোম্পানির সিইও হতে পারেন, আবার পাশের বাড়ির হাউসমেটও হতে পারেন। সৎ পথে রোজগার করে সংসার চালাচ্ছেন, তারা আমার কাছে সম্মানীয়। যদিও এই ঘটনার প্রেক্ষিতে প্রাক্তন স্বামী কাঞ্চন মল্লিকের সম্পর্কে কোনো মন্তব্য করতে চাননি অনিন্দিতা। তার একটাই কথা, আমাকে যদি এমন কোনো বিয়েবাড়িতে আমন্ত্রণ জানানো হয় তাহলে আমি প্রথমেই জানতে চাইব কেন এমন অপমানজনক কথা লেখা হয়েছে। তারপর যদি কোনো লজিক খুঁজে পাই তবেই বিষয়টা মান্যতা দেব, আর যুক্তি না পেলে সোজা বাড়ি চলে আসব। ইতিমধ্যেই অভিনেতা বিধায়ক কাঞ্চন এবং তার তৃতীয় স্ত্রী শ্রীময়ী একটি ভিডিও করে জানিয়েছেন যে তারা রিসেপশনের ভেন্যুতে রাখা বোর্ডটির সম্পর্কে জানতেন না, তারা এমন কিছু লিখতে বলেননি। এদিকে হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে তাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিল তারা সেই মতোই কাজ করেছেন। প্রসঙ্গত, প্রাক্তন স্বামী কাঞ্চন মল্লিক 3 নম্বর বিয়েটা করে নিলেও অভিনেত্রী অনিন্দিতা দাস অবশ্য আর বিয়ে করেননি। বাবা মা আর একটা বিড়াল ছানাকে নিয়েই সংসার অনিন্দিতার। অনিন্দিতা যখন কাঞ্চনকে বিয়ে করেছিলেন সে সময় তাদের দুজনেরই ছিল অল্প বয়স। তখন কাঞ্চনও যে খুব প্রতিষ্ঠিত ছিলেন তা নয়। তবে 7.5 বছরের দাম্পত্য জীবন ছিল অনিন্দিতা ও কাঞ্চনের। পরে তারা আলাদা হয়ে যান। তবে কোনোদিনই পুরনো সেই বিয়ের কথা টেনে এনে পুরনো কাসন্দি ঘাঁটতে চাননি অনিন্দিতা। সাফ জানিয়েছিলেন, বাবা মা, পোষ্য আর কাজ নিয়েই সুখী জীবন তার।